আসসালামু আলাইকুম বন্ধুরা, মেঘ পাহাড়ের দেশ নামে পরিচিত বান্দরবান। ভৌগোলিক অবস্থানের কারণে বান্দরবানে রয়েছে অসংখ্য দর্শনীয় স্থান, পাহাড়, নদী ও ঝর্ণার অপরূপ মেলবন্ধন। ভ্রমণ প্রেমীদের কাছে এ যেন এক স্বর্গরাজ্য। আজকের ভ্রমণ গল্পে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব বান্দরবানে কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কোন কোন জায়গা ঘুরে দেখবেন আর কম খরচে বান্দরবান সিটি ভ্রমণের সম্পূর্ণ গাইডলাইন। ভিডিও শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি ক্লিক করুন আর দয়া করে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আমার আজকের যাত্রা ঢাকার সাইদাবাদ বাসস্ট্যান্ড থেকে। ঢাকা থেকে বান্দরবান নন এসি বাস ভাড়া 850 টাকা, আর যদি এসি বাসে যেতে চান তাহলে 1400 থেকে 1800 টাকার মধ্যে পেয়ে যাবেন। হানিফ পরিবহনের নন এসি বাসে আজকের যাত্রা শুরু করলাম আমি। যাত্রাবিরতির হোটেলগুলোতে কিছু খাবার আগে দাম জিজ্ঞেস করে নেবেন, কারণ এইসব হোটেলে খাবার দাম তুলনামূলক বেশি হয়ে থাকে। সকাল 6টার দিকে আমি বান্দরবানে পৌঁছে গেছি। ফ্রেশ হয়ে এই রেস্টুরেন্ট থেকে নাস্তা সেরে নিলাম। আর এই যে হোটেলটা দেখতে পাচ্ছেন, এই হোটেলেই আমি আজকের রাতটা থাকবো। বান্দরবান বাস স্ট্যান্ড থেকে 2 মিনিট হাঁটলেই ধনেশ চত্বর। ধনেশ চত্বরের পাশেই মালিক সমিতির অফিস পেয়ে যাবেন। এখান থেকে আপনি চাঁদের গাড়ি সহ আরও অনেক গাড়ি পেয়ে যাবেন, যা দিয়ে আপনি বান্দরবান সিটি ঘুরে দেখতে পারবেন। বান্দরবান থেকে আপনি কোথায় যাবেন, কোন গাড়ি দিয়ে যাবেন, কত টাকা ভাড়া লাগবে, সব এই চার্টে দেওয়া আছে। আপনি যদি আমার মতো একা হয়ে থাকেন তাহলে কোনো গ্রুপের সাথে অ্যাড হতে হবে, সেক্ষেত্রে আপনার খরচ কমে যাবে। আবার যদি আপনি একা একা ঘুরতে চান সেই ক্ষেত্রে 2 থেকে 2,500 টাকায় সিএনজিও রিজার্ভ করে নিতে পারেন। কিছুক্ষণ অপেক্ষা করে একটি গ্রুপের সাথে অ্যাড হয়ে গেলাম। এই গ্রুপের সাথে আমি আজকে সারাদিন ঘুরে বেড়াবো চাঁদের গাড়িতে করে।
অবশেষে চাঁদের গাড়িতে করে যাত্রা শুরু হলো আমাদের প্রথম গন্তব্য নীলগিরির পথে। নীলগিরি বান্দরবান জেলায় অবস্থিত একটি পাহাড় ও জনপ্রিয় পর্যটন কেন্দ্র। নীলগিরিকে বলা হয় বাংলাদেশের দার্জিলিং। বান্দরবান জেলা সদর থেকে প্রায় 50 কিলোমিটার দূরে সমুদ্রপৃষ্ঠ থেকে 2200 ফুট উঁচুতে অবস্থিত এই পাহাড়টি। উঁচু নিচু ও আঁকাবাঁকা পথের যাত্রাটা দারুণ লাগছিল। অনেক সকাল হওয়ায় মাঝে মাঝেই মেঘের দেখা পাচ্ছিলাম। মেঘ আর পাহাড়ের লুকোচুরি খেলা, এ এক অসাধারণ অনুভূতি। নীলগিরির যাত্রাপথে সেনাবাহিনীর একটা চেকপোস্ট আছে। এখানে আপনার ন্যাশনাল আইডি কার্ড দেখাতে হবে, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এন্ট্রি করতে হবে। এসব ফর্মালিটি শেষ করে আবার যাত্রা শুরু করলাম। মেঘ পাহাড়ের লুকোচুরি দেখতে দেখতে প্রায় 2 ঘন্টার যাত্রায় নীলগিরি পৌঁছালাম। এখন ভেতরে প্রবেশ করার পালা। নীলগিরি প্রবেশের জন্য আপনাকে টিকিট কেটে নিতে হবে। টিকিটের মূল্য 100 টাকা। বাংলাদেশের সবচেয়ে উঁচু পর্যটন কেন্দ্রগুলোর একটি হল বান্দরবনের নীলগিরি পাহাড়। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2200 ফুট উঁচুতে অবস্থিত এই স্থানটিকে বলা হয় বাংলাদেশের দার্জিলিং। এখানে দাঁড়িয়ে আপনি একসাথে উপভোগ করতে পারবেন পাহাড়, আকাশ ও মেঘের অসাধারণ মেলবন্ধন। মেঘের ভেলায় পাহাড়গুলো ভেসে বেড়ায়, মনে হয় যেন আপনি আকাশের কাছাকাছি চলে এসেছেন। মেঘ ছুঁয়ে যাওয়ার অনুভূতি নীলগিরির সব থেকে বড় আকর্ষণ। একটা সময় মেঘ আমাদের আলিঙ্গন করে শরীর ও মন শীতল করে দিল। কি যে ভালো লাগছিল, এক কথায় অসাধারণ। চারপাশে সবুজ পাহাড়, দূরে ছোট ছোট গ্রাম আর জুম চাষের দৃশ্য মনকে শান্ত করে দেয়। এখানে থাকবার জন্য সেনাবাহিনী পরিচালিত কটেজও রয়েছে। পরিষ্কার বাতাস, পাখির ডাক আর নীরব প্রকৃতি ভ্রমণকারীদের দেয় এক অনন্য শান্তি।
নীলগিরি শুধু সৌন্দর্যই নয়, বরং আমাদের দেশের প্রাকৃতিক সম্পদ ও পাহাড়ি সংস্কৃতির প্রতিচ্ছবি। এখানে দাঁড়িয়ে মনে হয় প্রকৃতির সাথে যেন সরাসরি কথা বলা যায়। জীবনযাত্রার ব্যস্ততা ভুলে এখানে আসলেই মন ভরে যায় শান্তি আর সৌন্দর্যে। বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করে বাইরে চলে আসলাম। গেটের বাইরে অনেক ফলের দোকান পাবেন। পাহাড়ি মহিলারা তাদের জুম চাষের বাহারি ফল সাজিয়ে রেখেছে। শুনেছি পাহাড়ি ফল খেতে অনেক সুস্বাদু হয়। সুযোগটা হাতছাড়া করলাম না। আমাদের পরবর্তী গন্তব্য ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। আজকে ছুটির দিন হওয়ায় যেখানেই যাচ্ছি সেখানেই অনেক পর্যটক দেখতে পাচ্ছি। বান্দরবানের পাহাড়ি সৌন্দর্যের ভান্ডারে একটি অনন্য দর্শনীয় স্থান হলো ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। এর নাম শুনে মনে হয় যেখানে দাঁড়ালে পাহাড়, মেঘ আর আকাশ যেন দুই হাত মেলে আপনাকে স্বাগত জানায়। এই ভিউ পয়েন্ট থেকে চারপাশের পাহাড়ের অসাধারণ দৃশ্য চোখে পড়ে, যেন প্রকৃতির সাথে আত্মার মিলন ঘটেছে। দেখুন বন্ধুরা, আকাশ, মেঘ, পাহাড় যেন একসাথে মিলেমিশে একাকার। ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট শুধু সুন্দর দৃশ্য উপভোগ করার জন্য নয়, বরং পাহাড়ি জীবনযাত্রা ও প্রকৃতির প্রতি ভালোবাসা অনুভব করার একটি সুযোগ। পর্যটকদের কাছে এটি ধীরে ধীরে বান্দরবানের অন্যতম জনপ্রিয় ভিউ পয়েন্ট হয়ে উঠছে। এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে মনে হলো পৃথিবীর সব দুশ্চিন্তা দূরে সরে গেছে। দুই হাত প্রসারিত করে আপনি যেন প্রকৃতির সাথে একাত্ম হয়ে যাচ্ছেন। দেখুন কি ভিড় এখানে, সবাই সিরিয়াল দিয়ে ছবি তুলছে। এখান থেকে বের হয়ে রওনা হলাম চিম্বুক পাহাড় দর্শনের উদ্দেশ্যে।
চিম্বুক পাহাড়। সমুদ্রপৃষ্ঠ থেকে চিম্বুক পাহাড়ের উচ্চতা প্রায় 2500 ফুট। চিম্বুক বাংলাদেশের তৃতীয় বৃহত্তম পর্বত। চিম্বুক পাহাড়ের চূড়া থেকে নিচের দৃশ্য একেবারে স্বপ্নের মতো লাগে। চিম্বুক পাহাড় থেকে মারমা ও অন্যান্য পাহাড়ি সম্প্রদায়ের জীবনযাত্রার এক ঝলকও দেখা যায়। এটি বান্দরবনের অন্যতম পুরনো ভ্রমণ কেন্দ্র, তাই প্রতিদিন অনেক দেশি বিদেশি পর্যটক ঘুরতে আসেন এখানে। চিম্বুক পাহাড়ে দাঁড়িয়ে যে অনুভূতি হয় তা ভাষায় প্রকাশ করা কঠিন। এবার চিম্বুক থেকে নেমে যাওয়ার পালা। সারা রাত জার্নি করে এসে ননস্টপ ঘোরাঘুরি করে এখন ক্লান্ত লাগছে। দুপুরের খাবার খেয়ে হোটেলে চেক ইন করে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিতে হবে। সকালে যে হোটেলটিতে নাস্তা করেছিলাম সেখান থেকে লাঞ্চ করে হোটেলের পথে রওনা হলাম। রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম নীলাচলের উদ্দেশ্যে। নীলাচল বান্দরবনের অন্যতম জনপ্রিয় ভ্রমণ কেন্দ্র। এটি শহর থেকে মাত্র 5 কিলোমিটার দূরে টাইগার পাড়ায় অবস্থিত। পর্যটকদের কাছে নীলাচল মানেই মেঘ আলোর অসাধারণ খেলা। এখান থেকে চারপাশের পাহাড়, শহর, নদী আর মেঘ একসাথে দেখা যায়। মনে হয় পুরো জায়গাটা কোনো রূপকথার রাজ্য। সাজানো বসার ব্যবস্থা, কটেজ ও ছোট ছোট রেস্টুরেন্ট আছে এখানে, যেখানে আরাম করে বসে দৃশ্য উপভোগ করা যায়। ঘুরতে যাওয়ার জন্য এটি খুব উপযুক্ত জায়গা। নীলাচলে দাঁড়িয়ে মনে হয় আপনি আকাশের একেবারে কাছাকাছি দাঁড়িয়ে আছেন। বান্দরবান গেলে নীলাচল না দেখা মানে ভ্রমণটা অসম্পূর্ণ থেকে যাওয়া। চলুন বন্ধুরা, নীলাচল থেকে বের হয়ে এখন যাব Meghla নামে একটি জায়গায়।
একেবারেই সন্ধ্যার আগ মুহূর্তে এসে পৌঁছালাম মেঘলায়। এই জায়গাটিও ঘন সবুজ পাহাড় আর কৃত্রিম লেকের মনোমুগ্ধকর সৌন্দর্যে ভরপুর। লেকের স্বচ্ছ জল আর চারপাশের অপূর্ব প্রাকৃতিক দৃশ্য পর্যটকদের অনায়াসে আকর্ষণ করে। মেঘলায় শুধু লেকই নয়, আছে ভিউ পয়েন্ট, কেবল কার আর মিনি সাফারি পার্ক। পরিবার বা বন্ধু বান্ধবের সাথে কাটানোর জন্য পারফেক্ট জায়গা। কিন্তু একেবারেই সন্ধ্যার আগদিক দিয়ে আসায় আমি মনে হয় সবকিছু আপনাদের দেখাতে পারবো না। তারপরেও চেষ্টা করব যতটুকু সম্ভব আপনাদের দেখানোর। মেঘলায় লেকের উপরে রয়েছে দুটি সুন্দর ঝুলন্ত সেতু, যা পর্যটকদের মন কাড়ে। রাঙামাটির কাপ্তাই লেকের উপরে ঝুলন্ত সেতুর আদলেই এই ঝুলন্ত সেতুটি নির্মিত। আর লেকে প্যাডেল বোটের মজা নেওয়ার সুযোগ তো আছেই। সেতুর নিচে শান্ত জল, চারপাশে পাহাড়, মনে হয় প্রকৃতি যেন নিঃশব্দে গান গাইছে। এখানে লেকের পাড়ে অনেক বসার জায়গা আছে, আপনি চাইলে এই নির্জন প্রকৃতিতে কিছুক্ষণ বসে নিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কালকে আমি দেবতাখুম ভিজিট করব। দেখা হবে পরের পর্বে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। ভিডিওটিতে লাইক, কমেন্টস করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি ক্লিক করুন। কোনো মতামত বা পরামর্শ থাকলেও জানাবেন। ধন্যবাদ।